Hello everyone, Assalamu alaikum. This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new video.
Hello guys, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়া সহ টিকটক, ইউটিউব কাঁপানো কন্টেন্ট ক্রিয়েটর ও বাংলাদেশের ছেলেদের ক্রাশ নুসরাত জাহান অন্তরা সম্পর্কে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কে এই নুসরাত জাহান অন্তরা, কি বা তার আসল পরিচয়, এছাড়াও কেনই বা নুসরাত জাহান অন্তরা রাকিব হোসেনকে বিয়ে করেছে এবং তার মাসিক ইনকাম কত। এছাড়া নুসরাত জাহান অন্তরার একটি গোপন বিষয় রয়েছে যা আপনারা অনেকেই জানেন না। তো কি এমন কথা যা আপনারা জানেন না তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। অন্তরার রিয়েল নাম হচ্ছে নুসরাত জাহান অন্তরা এবং তার ডাক নাম হচ্ছে অন্তরা। তিনি পেশায় একজন টিকটকার, ইউটিউবার ও একজন অভিনেত্রী। নুসরাত জাহান অন্তরার জন্মস্থান হচ্ছে বাংলাদেশের ফরিদপুরে এবং তিনি বর্তমান ঢাকায় বসবাস করছে। তিনি জন্মগ্রহণ করেছিল 22শে জুলাই 1999 সালে। সেই হিসাবে তার বর্তমান বয়স দাঁড়ায় 25 বছর। অন্তরার উচ্চতার ব্যাপারটি হচ্ছে তিনি 5 ফুট 2 ইঞ্চি এবং তার ওজন 55 কেজি। অন্তরা জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। অন্তরার শখ হচ্ছে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া ও ভ্রমণ করা ও অভিনয় করা। অন্তরার শিক্ষাগত যোগ্যতা ও অভিনয় জগৎ। নুসরাত জাহান অন্তরা ফরিদপুর কলেজ থেকে এসএসসি কমপ্লিট করেছেন। অন্তরা অভিনয় জগতে প্রথম পা রাখে 2017 সালে তার টিকটক আইডির মাধ্যমে এবং তিনি বাংলাদেশ নাটকে আত্মপ্রকাশ করেন 2018 সালে বটবডি নাটকের মাধ্যমে।
আত্মপ্রকাশ করেন 2017 সালে টিকটক ভিডিও দিয়ে এবং তিনি বাংলাদেশের নাটকে আত্মপ্রকাশ করেন 2018 সালে বটবটি নাটকের মধ্যে দিয়ে। নুসরাত জাহান
নুসরাত জাহান অন্তরা একজন বিবাহিত, আর তিনি বিয়ে করেছেন বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনকে। এবার চলুন তার সোশ্যাল মিডিয়াগুলো দেখে আসি। নুসরাত জাহান অন্তরা টিকটকে ফলোয়ার রয়েছে 7.4 মিলিয়ন এবং ইনস্টাগ্রামে তার ফলোয়ার রয়েছে 1.7 মিলিয়ন এবং তার ফেসবুক পেজে তার ফলোয়ার রয়েছে 5.2 মিলিয়ন এবং ইউটিউবে তার সাবস্ক্রাইবার রয়েছে 5 মিলিয়ন প্লাস।
তো আমাদের ব্লগটা ছিল আজকে এই পর্যন্ত।
এবং ইউটিউব থেকে নুসরাত জাহান অন্তরা মাসিক ইনকাম করে 8100 ইউএস ডলার, যা বাংলা টাকা দাঁড়ায় 9 লক্ষ টাকা।
আপনাদের যদি এই ব্লগ
এবং ফেসবুক থেকেও আনুমানিক 2 থেকে 3 লক্ষ টাকা মাসে ইনকাম করে নুসরাত জাহান অন্তরা। এছাড়া বিভিন্ন ব্র্যান্ড স্পন্সরশিপ করে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করে নুসরাত জাহান অন্তরা। নুসরাত জাহান অন্তরার মাসিক ইনকাম আনুমানিক 15 লক্ষ টাকার উপরে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখাবে অন্য এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।